জিকের প্রিপারেশন কিন্তু আমাদের বেলা বা অন্যান্য যেসব বছর ছিল বিগত বছরগুলোতে, এই বছরগুলোর চেয়ে এই বছর কিন্তু কিছুটা ডিফারেন্স হবে, কিছুটা না বেশ খানিকটাই ডিফারেন্স হবে। এর একটা কারণ হচ্ছে এই বছর ইন্টারন্যাশনাল জিকে আমাদের মধ্যে সিলেবাসে ইনক্লুড করা হয়েছে। সো ইন্টারন্যাশনাল জিকের মধ্যে আসলে কী কী জিনিস পড়তে হবে, শেষ মুহূর্তে আমাদের আসলে যেসব জিনিস সাজেস্ট করা হয়, ধরো আমাদের আশেপাশে যেসব ভৌগোলিক বিষয়াবলী আছে, আমাদের বাংলাদেশ যেসব আন্তর্জাতিক সংস্থার মধ্যে ইনক্লুডেড আছে, সেগুলাতে কত সালে জয়েন করেছে, কত সালে সেগুলাতে কততম রাষ্ট্র হিসেবে সেগুলাতে জয়েন করেছে, আন্তর্জাতিক যেসব পুরস্কার আছে আমাদের দেশের, এইসব বিষয় অর্থাৎ বাংলাদেশের সাথে বাংলাদেশের মানে সাপেক্ষে সেগুলো গুরুত্বপূর্ণ, এই টপিকগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করতে হবে। আন্তর্জাতিক জিকে থেকে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করতে হবে, কিন্তু আন্তর্জাতিক জিকের মধ্যে এতটুকু ডুবে রাখা যাবে না নিজেকে, যাতে তোমার আন্তর্জাতিক জিকের জন্য যে 4 মার্ক বা 5 মার্কের যে কোয়েশ্চেনটা আছে সেটার জন্য আমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা ইংলিশের প্রিপারেশনটা লেখ হয়ে যায়। সো ইংলিশ আন্তর্জাতিক জিকে তোমার তাদের জন্যই প্রিপারেশন নেওয়াটা অনেক বেশি সাজেস্টেড, যারা আমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশের মধ্যে যথেষ্ট গুরুত্ব আরোপ করেছো এবং তোমাদের এই প্রিপারেশনগুলো যথেষ্ট পরিমাণ ভালোভাবে কমপ্লিট করা হয়ে গেছে। আন্তর্জাতিক জিকে ছাড়া বাংলাদেশের মধ্যে যে জিকেটা আছে সেখানেও আগে বিগত বছরগুলোতে অর্থাৎ গত 4-5 বছর ধরে যে কোয়েশ্চেনগুলো আসছিল সেগুলো কিন্তু যথেষ্ট ইতিহাস নির্ভর কোয়েশ্চেন ছিল, কিন্তু এই বছর ইতিহাস নির্ভর না, বরং আমাদের যে সার্কুলারের মধ্যেই কিন্তু লিখে রাখা হয়েছে যে আমরা শুধুমাত্র ইতিহাস নির্ভর না, আগের মধ্যে লিখেই থাকতো বাংলাদেশের ইতিহাস ও মুক্তিযুদ্ধ, এবছর কিন্তু বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী দুটাকে আলাদা আলাদা কথাবার্তায় লিখে রাখছে। অর্থাৎ তার মানে বোঝা গেল শুধুমাত্র ইতিহাস নির্ভর কোয়েশ্চেন না, এবছর ইতিহাস ছাড়াও ভূগোলের যে টপিকগুলো আছে, বাংলাদেশের নদী নালার যেসব বিষয় আছে, পাহাড় পর্বত, আরও অনেক কিছু অনেক সার্কামস্টেন্সেস থেকে আলোচনা করা যেতে পারে। সো এই টপিকগুলো সম্পর্কে একটু একটু ধারণা রাখতে হবে, মোটামুটি একটু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। এবং জিকে আসলে একটা বাউন্ডারিলেস একটা টপিক এবং এই জন্য জিকের প্রতি আসলে ততটুকুই গুরুত্ব দিতে হবে। তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এই চারটা সাবজেক্ট দেওয়ার পরে তোমার হাতে যতটুকু সময় থাকে সেই অনুযায়ী নিজেকে প্রিপারেশন নিতে হবে।